হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম তুর্কি সাইপ্রাস। আপনারা যারা আসবেন এবং কি আপনারা যারা আসছেন বা পাসপোর্ট জমা দিবেন, তো আপনারা চাইলে কি আপনাদের ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন কিনা, তো এটা নিয়ে আমি পুরো ভিডিওটা শেষ করব। তো ভিডিওটা শেষ করার আগে আমি এই বিষয়টা নিয়ে নিয়ে আর একটা ভিডিও আপলোড দিছি, সেটা অনেক আগে হয়ে গেছে গা। তো সেই জন্য আবার এখন অনেকেই জিজ্ঞেস করতেছে ভাই ফ্যামিলি নিয়ে যাওয়া যায় কিনা। তো আজকে এই ভিডিওটার মধ্যে ফ্যামিলি নিয়ে কিভাবে আপনারা নিয়ে আসবেন বা কত টাকা খরচ পড়বে নিয়ে আসলে, তো সম্পূর্ণ ভিডিওর মধ্যে থাকতেছে। তো সবাই ধৈর্য সহ ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন। আপনারা যে বিষয়ে আসতেছেন ওই বিষয়ে ভিডিও আছে কিনা অবশ্যই দেখবেন, আর ভিডিওটার মধ্যে একটা লাইক করে দিবেন। তো চলেন ভিডিও শুরু করি। তুর্কি সাইপ্রাস, তুর্কি সাইপ্রাসের মধ্যে কিভাবে আপনারা আপনাদের ফ্যামিলিকে নিয়ে আসবেন। তো ফ্যামিলির মধ্যে আসে কি, মানে ফ্যামিলির মধ্যে আসে অনেকে আছে পুরো ফুল ফ্যামিলি নিয়ে আসতে চায়, অনেকে আছে অনলি তার ওয়াইফ বা গার্লফ্রেন্ড বা পাশের বাড়ির ভাবি। তো যাই হোক, যাকে নিয়ে সমস্যা নেই, সবাই নিয়ে আসা যায়। এখানে সিস্টেম আছে, সিস্টেমটা কেমন আমি দেখাই দিই আপনাদেরকে। তো এখানে অনেক ক্যাটাগরিতে আপনারা নিয়ে আসতে পারবেন। একটা হচ্ছে আপনি যদি মনে করেন সারা বছর আপনার ওয়াইফরে আপনার সাথে রাখতে চান তাহলে পারবেন। আর যদি না, আপনি বছরের মধ্যে দুই একবার আনবেন তারপর আবার দেশে পাঠিয়ে দিবেন, তাও আপনি পারবেন। আর যদি আপনি চান যে সারা বছর মনে করেন সেও থাক, মানে আপনি যতদিন থাকবেন সাইপ্রাসের মধ্যে ততদিন তাকে রাখবেন, আপনিও থাকবেন। তো অনেকভাবে আছে আর কি। তো এখানে আছে অনেক ক্যাটাগরি সিস্টেম আছে। সিস্টেমটা হলো যে এক নম্বর হলো আপনি চাইলে আপনার ওয়াইফকে স্টুডেন্ট ভিসা নিয়ে আসতে পারবেন। দুই নম্বর হলো আপনি চাইলে আপনার ওয়াইফকে ট্যুরিস্ট ভিসা হিসাবে আপনি নিয়ে আসতে পারবেন। ধরেন এক মাসে, দুই মাসে, তিন মাসে ট্যুরিস্ট ভিসা দিয়ে আপনি এনে ঘুরে বেড়ায় আবার দেশে পাঠিয়ে দিতে পারবেন। আর তিন নাম্বার হয়েছে আপনার হাউস কিপিং ভিসা দিয়ে, হাউস কিপিং ভিসা দিয়ে নিয়ে আসতে পারবেন। তো হাউস কিপিং হয়েছে বাংলা, অনেকে আপনারা হাউস কিপিং চিনেন, অনেকে আছে পাপ্য ভিসা নামে চিনেন। তো এটা দিয়ে আপনারা নিয়ে আসতে পারবেন। তো এটার দিকে এটাতে যদি নিয়ে আসতে হয় তাহলে আপনি, আমি একটা একটা করে ভেঙে দিতেছি। যদি আপনি হাউস কিপিং এ নিয়ে আসেন তাহলে আপনি যে কোনো একটা কোম্পানি বা যে কোনো একটা মালিক কারো মাধ্যমে দুইটা কোনো একটা বাসার হাউস কিপিং, যেটা মনে করেন বাসার মধ্যে কাজ করা হয়, একটা মহিলা একটা বাসার মধ্যে যে ধরনের কাজ করা হয় হাউস কিপিং, প্রাপ্য বিষয় সম্পর্কে অনেকে ধারণা আছে আর কি। তো অন্য একটা বা এই দেশের মধ্যে আইসা মানে বাসা বাড়ির কাজ করা এক কথায়, যেমন সৌদি আরব, দুবাই, মালয়েশিয়া বা কাতার ওইদিকে যায় না, তো এরকমই আছে যে বাসার মধ্যে কাজ করবে আর কি। তো ওই বিষয় যদি আপনি কারো কাছ থেকে ম্যানেজ করতে পারেন আর আপনার ওয়াইফ যদি রাজি হয় যে না সে অন্য মানুষের বাসায় কাজ করবে, সেটা আসলে মানে শুনতে হাউসকিপিং বিষয়টা শুনতে ভালো শোনা যায়, কিন্তু বাসা বাড়িতে কাজ করবে এটা শুনতে খারাপ শোনা যায়। কিন্তু ভাই এখানে কাজ করলে টাকা, হ্যাঁ Bangladesh এখানে একদিনে আপনার মনে করেন পাঁচ দিনের টাকা দিয়ে Bangladesh এ এক মাসের টাকা দেয় আর কি। তো এটা আসলে অনেকে আছে মনে করেন আছে এটা শরীরের সাথে মিশে নিতে পারে, অনেকে আছে নিতে পারে না হাউসকিপিংটা। আর Bangladesh এর মতো এরকম মনে করেন খ্যাত মার্কা ভাষা না, সাইপ্রাসের বাসা। এই দেশের বাসাগুলো অনেক পরিষ্কার, এমনিতে পরিষ্কার থাকে, খালি কাজ কাম নাই, সারাদিন খালি টুংটাং করে এদিক দিয়ে মশা ওই দিক দিয়ে মশা, বাচ্চা রাখা, বৃদ্ধ বাবা মা করে দেখাশোনা করা, এই এই আর কি। ভালোই, এতটা নোংরা বা এতটা জঘন্য না Bangladesh এর মতো না অন্য অন্য দেশের মতো। তো যাই হোক, অনেকে আছে মনে করেন চায় না যে আমার ওয়াইফ অন্য কারো বাসায় কাজ করবো, এটা মানে আমরা খুব আবেগী আর কি, সমস্যা তো সেই জায়গায়। বিশ্বের অন্য অন্য দেশের মেয়েরা সব দেশের মধ্যে হাজবেন্ড ওয়াইফ একসাথে কাজ করে, আমরা Bangladesh এর মা গো মা, আমগো মতো প্রেমিক ভাই বিশ্বের কোথাও নাই, বুঝছেন? আমরা ওয়াইফ মানে ওয়াইফ করে দিয়া কাজে করাতে চাই না। আমগো ধর্মের মধ্যে আছে যে ওয়াইফরা মহিলারা চাইলে বিজনেস করতে পারবো, তার নিজের মানে পর্দা ঠিক মতো রাইখা। তো সেই জায়গার মধ্যে আমরা যদি মনে করেন কোন একটা জায়গায় কোন একটা মানে জিনিস জিনিস করতে যাই যে আমাকে ওয়াইফ কিনে নিয়ে ফ্যামিলি থেকে বাধা দিব, এলাকার মানুষ কি করবো, তোমাক এলাকার মানুষ কি করবো, শ্বশুরবাড়ির মানুষ কি করবো, এত কিছু আমরা অনেক কিছু ভাবতে পারি, বুঝছেন? আজাইরা। আচ্ছা যাই হোক, এটা যারা আপনারা মানে আপনাদের ওয়াইফ মানবেন বা আপনারা যদি মনে মানে নিতে পারেন, তাহলে কারো কাছ থেকে প্রাপ্য বিষয় ম্যানেজ করে আপনি নিয়ে আসতে পারেন, আপনার ওয়াইফও থাকলো, আপনিও থাকলেন, এবং কি মাস মান্থলি একটা স্যালারিও পাইলো আপনার ওয়াইফ আর কি। আর হচ্ছে স্টুডেন্ট বিষয়, তো স্টুডেন্ট বিষয় দিয়ে যদি নিয়ে আসেন তাহলে যে তুর্কি সাইপ্রাসে অনেক অনেক কলেজ আছে, যে কলেজগুলা মাসে একদিন যাওয়া যাওয়া লাগে, না কোনো জায়গায় দেখা গেছে যে শুধু পরীক্ষা দেওয়া যায়, কোনো জায়গায় দেখা গেছে সপ্তাহে দুই দিন ক্লাস হয়, তিন দিন ক্লাস হয়, কোনো জায়গায় দেখা গেছে দুই সপ্তাহ পর একদিন ক্লাস হয়, অনেক ধরনের ক্লাস হয়, মানে আপনার কলেজ আছে আর কি। তো ওইগুলা দেখে আপনারা চাইলে একটা স্টুডেন্ট ভিসা স্টুডেন্ট ভিসা দিয়ে আপনারা নিয়ে আসতে পারেন আপনাদের ওয়াইফকে আর কি। তো তো সে ক্লাস করলো, কাজ আপনি যদি কাজ করান তাহলে কাজ করলো, না কাজ করলে সারাদিন বাসায় থাকলো, এইভাবে আর কি মনে করেন আনা যায়। আরেকটা সিস্টেম হয়েছে আপনাদের টুরিস্ট বিষয়ে কথা বললাম, এখন আরেকটা মাধ্যম আছে, আর ওই মাধ্যমটা আমি সঠিক জানি না, মানে আমি শুনছি, মানে আমি প্র্যাকটিক্যালি দেখি নাই যে আমরা যারা সাইপ্রাসে আসি আমাদের ভিসার উপরে অ্যাপ্লাই কইরা মানে কিভাবে জানি অ্যাপ্লাই কইরা নিজের ফ্যামিলিকে আনা যায় আর কি। তো এই প্রসেসটা আমি শুনছি, এই প্রসেসটা আমি হান্ড্রেড পার্সেন্ট না, এই কারণে আমি আপনাদেরকেও বলতেছি না। তো এই প্রসেসটা মানে যদি কখনো জানি অবশ্যই এটা নিয়ে ভিডিও দিব আর কি। তো আর আপনারা যদি এখন ধরেন যে কোনো মাধ্যমে হোক আপনারা নিয়ে আসছেন আপনাদের ওয়াইফকে,
আপনি যদি আপনার ওয়াইফ নিয়ে থাকতে চান তো কত টাকা খরচ যাবে প্রতি মাসে?
তো আপনার স্যালারি আপনার স্যালারি যদি হয় প্রতি মাসে মনে করেন আপনার চব্বিশ হাজার লিরা, তাহলে আপনার নিজের একটা খরচ আছে দুই তিন হাজার একুশ হাজার টাকার মতো চলে যাবে, মানে তিন হাজার টাকা আর একুশ হাজার টাকা থাকে। আপনি যদি নর্মালি কোনো একটা রুম ভাড়া নিতে চান, নর্মাল মানে কোনো রকম কিচেন টিচেন হ্যাঁ চলবো, এখানে তো আর কেউ দেখতেছে না আমার বাসা, তারপরও আপনি ছয় হাজার লিরা মতো খরচ হবে, ছয় হাজার নর্মাল, ছয় হাজার সাত হাজার, একটু ভালোভাবে থাকতে গেলে নয় হাজার দশ হাজার বারো হাজার, তার চেয়ে ভালো থাকতে গেলে পনেরো হাজার, তার চেয়ে ভালো থাকতে গেলে বিশ হাজার। তো আমার কথা হলো আপনি আসছেন এক মাস হয়েছে, দুই মাস হয়েছে, তিন মাস হয়েছে, এখনই মনে করেন বউ গার্লফ্রেন্ড ওয়াইফ তোমার ছাড়া থাকতে পারি না, আমার নিয়ে যাও, ভাই এই প্যারাগুলা না মাথায় নিয়েন না। স্টাডিং স্টাডিং এ আপনি আসছেন, আপনার বাপে কোনো জমিদার না, কুটিপতি না, কুটিপতি হলে আপনি বিদেশে আসতেন না, ঠিক আছে? তো আপনি আসছেন এখানে কাজ করতে, এক বছর দুই বছর তিন বছর চার বছর যাক, আপনি পুরাতন হন, আপনার স্যালারি চব্বিশ না চব্বিশ দ্বিগুণে কত আটচল্লিশ হাজার লিরা হোক, তারপর আপনি ওয়াইফকে নিয়ে আসেন। আর সর্বনিম্ন যদি আপনাদের স্যালারি তিরিশ হাজার টাকা সরি তিরিশ হাজার লিরা যদি হয়ে থাকে, তাহলে দেন আপনারা চাইলে আপনাদের ওয়াইফকে নিয়ে আসতে পারেন, সমস্যা নাই। কারণ হচ্ছে আপনার খরচ, আপনার ওয়াইফ খরচ, রুম ভাড়া সবকিছু বাদ দিয়ে মনে করেন পনেরো হাজার টাকা যদি জায়গা, তারপর আরো আপনাদের পনেরো হাজার টাকার মধ্যে টিকতেছে, ভবিষ্যতের জন্য ডিপ মানে আপনি ডিপোজিট করতে পারবেন। আর আপনি যদি এই চব্বিশ হাজার বাইশ হাজার বিশ হাজার লিরাতে আপনার ওয়াইফ বা গার্লফ্রেন্ডের নিয়ে আসার চিন্তা করেন, তাহলে আপনাদের মানে আপনি বর্তমান আলহামদুলিল্লাহ ফুল ভালো চলবো, কিন্তু ভবিষ্যতে আপনি কোনো কিছু খুঁজে পাবেন না ভবিষ্যতে। তো এখানে আইসা আপনি যদি মনে করেন মানে পেটে ভাতে পেটে ভাতে খাইলেন, তাহলে তো আপনার সেই দেশেই থাকা দরকার ছিল, বিদেশে এত টাকা খরচ করে নিজে আসলো বউ আসলো। তো ফার্স্টে যখন আপনারা আসবেন তখন আসলে বউ গার্লফ্রেন্ড বাবি ঘরে নিয়ে আসার চিন্তা করেন না। হ্যাঁ, যখন আপনারা পুরাতন হবেন, দুই তিন বছর আসছেন ভাই, দুই তিন বছর থাকেন, স্যালারি স্যালারিটা বাড়ুক, সাইপ্রাস সম্পর্কে জানেন, আপনি সাইপ্রাসে পুরাতন হন, তখন দেখবেন আপনি এমনিতে আপনার ফ্যামিলি নিয়ে আসার অনেক পদ্ধতি হয়ে যাবেন। বা আপনার দুই তিন বছর যে আপনি যে থাকছেন একা একা, একটা ডিপোজিট পনেরো হাজার বিশ হাজার পনেরো লাখ বিশ লাখ পঁচিশ লাখ টাকা ডিপোজিট হয়ে গেছে, দেন আপনার আর লাগবে না। তখন আপনি আপনার ওয়াইফকে নিয়ে আইসা এরপর টুকটাক টুকটাক করে আপনি জমা করলেন। আপনি দেশে না গিয়ে তিন বছর পরে আপনার ওয়াইফকে নিয়ে আসলেন, সমস্যা নেই। তো এই আজকে ছিল এই পর্যন্তই। তো দেখা হবে আবার আগামী কোনো একটা ভিডিওর মধ্যে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, বাই বাই, টাটা।